আমার উপমার দাবানলে পোড়া আর্তহরিণী, মৃতের মিছিল খুঁজি দিন রাত, আধারে লুকাই মুখ, করতলে কত রক্ত গোলাপ শুকায়, ঝরে জুই ঝরে বেলি, আমার হৃদয়ে প্রতিশোধ জলে রক্ত জবার মতো। কবি শামসুর রহমান তার ইলেকট্রার গান কবিতায় এভাবেই চিত্রায়িত করেছেন সেই গ্রিক পুরাণে ইলেকট্রার বাবা আগামেমননের হত্যার বিচার যেভাবে হয়েছিল সেভাবেই, যেভাবে শেখ হাসিনা ও শেখ রেহানা তার পিতৃহত্যার বিচারের জন্য লড়াই করেছিল। রক্ত জবার মতো যে ক্ষত কন্যাদ্বয় বয়ে বেড়াচ্ছিলেন, ঠিক যেন গ্রিক পুরাণের সেই দুই কন্যা আবির্ভূত হয়েছিলেন জীবনের মঞ্চে। এই সোপান রচনায় অগ্রণী দুই কন্যা পিতৃহত্যার বিচারের দাবিতে ছিলেন সোচ্চার। তারা বিচার চেয়েছিলেন ইতিহাসের এই নৃশংস হত্যাকাণ্ডের। দুঃসহ সেই সব দিন, তখন জাতি ছিল স্তম্ভিত, দিক নির্দেশনাহীন। লন্ডনের একটি দৈনিক ঢাকার বিমানবন্দরের সেদিনের সেই উত্তাল সমুদ্রের বিবরণ ছেপে তার হেডিং দিয়েছিল লিডার is born. Shamsur Rahman তাই তো লিখেছিলেন এভাবেই, সেই দিন আজও জল জলে স্মৃতি, যেদিন মহান বিজয়ী সে বীর দূর দেশ থেকে স্বদেশে এলেন ফিরে। শুনেছি সেদিন জয় ঢাক আর জন উল্লাস, পথে প্রান্তরে তারই কীর্তন, তিনিই মুক্তিদূত।